ত্রিপুরার রাজনীতির নানা ব্যতিক্রমী দিক তুলে ধরছে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেল। আপনাদের পছন্দের চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব না করে এর
নমস্কার বন্ধুরা, তিপ্রাসা সিভিল সোসাইটির ডাকা বন্ধে আজকে কি তারা সফল হয়েছে না বিজেপি ব্যর্থ হয়েছে? সরকার ব্যর্থ হয়েছে না যারা বন্ধ ডেকেছিল সিভিল সোসাইটির নামে পেছনে থাকা Tipra Motha সফল হয়েছে? আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে খবর আসছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনের মন্তব্য আসছে, কেউ দক্ষিণ ত্রিপুরা থেকে, কেউ উত্তর ত্রিপুরা থেকে, কেউ গন্ডাছড়া থেকে, কেউ খোয়াই থেকে, কেউ আগরতলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, যে আজকে শহর সকালবেলা থেকেই গাড়ির মধ্যে আপনার রাস্তা চলাচল করছিল না, তারপর দোকানপাটের মধ্যে শহর বন্ধ, শহরগুলো বন্ধ ছিল, একটু উল্টাপাল্টা হয়ে গেছে, মানে রাস্তাঘাটের মধ্যে গাড়ি চলাচল করছিল না, আর শহরের মধ্যে আপনার দোকানপাটগুলো বন্ধ ছিল, এইরকম অবস্থা। আজকে বাজারগুলোতে নাকি কাস্টমার করেই, আজকে রাস্তাঘাটে নাকি গাড়ি করেই, এইরকম একটা অবস্থা। এইরকম অবস্থা দেখে এবং আগরতলা শহরে যে Tipra Motha র নেতাদের পিকেটিং দেখে সাধারণ মানুষ আজকে তাদের যা যা মনের মধ্যে ছিল সোশ্যাল মিডিয়াতে সব ঢেলে দিয়েছে। এবং সাধারণ মানুষের মন্তব্যগুলো দেখলে পরে বা টুকরো টুকরো যে ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে দেখানো হয়েছে সেগুলো দেখলে পরে পরিষ্কার বোঝা যায় যে বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার আজকে নিজেরা আনন্দের সঙ্গে নিজেদের পায়ে রাজনৈতিক কুড়াল মেরেছে। কেন কুড়ালটা মেরেছে? মেরেছে এই কারণে যে আজকের বন্ধে আপনার Tipra Motha র রাজনৈতিকভাবে হয়তো অনেক লাভ হয়ে গেছে, কিন্তু রাজনৈতিকভাবে বিজেপির অনেক ক্ষতি হয়ে গেছে। আমি সোশ্যাল মিডিয়াতে একটা প্রশ্ন রেখেছিলাম যে বন্ধ কি সফল কিনা। কেউ কাঞ্চনপুর থেকে বলছে যে পুরোপুরি সফল, কেউ উত্তর ত্রিপুরা থেকে, কেউ আগরতলা শহর থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ বলছে যে হ্যাঁ বন্ধ তো সফল আজকে। কেউ কেউ তো অন্য কোনো জায়গাতে বলছে যে রাজ্য সরকার বন্ধ সফল করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। কেউ কেউ বলছে যে এটা যদি সিপিএম এর ভোট ডাকা বন্ধ হতো, এটা যদি কংগ্রেসের ডাকা বন্ধ হতো, তাহলে আসতো বিজেপির আপনার বাহিনী রাস্তায় নেমে আসতো, বন্ধকে ব্যর্থ করার জন্য তারা ঝাঁপিয়ে পড়তো। কিন্তু Tipra Motha র নেতারা যখন কোনো সিভিল সোসাইটির নামে বন্ধ ডাকলেন তখন তাদের কিচ্ছু করার সাহস হয়নি। এমনকি আগরতলা শহরের মধ্যে পর্যন্ত উত্তর গেট এলাকাতে দেখা গেছে বিভিন্ন জায়গাতে টায়ার জ্বালিয়ে, ভিডিওতে পরিষ্কার দেখা গেছে, টায়ার জ্বালিয়ে তারা পিকেটিং করছে। এবং সেখানে ভিডিওতে একটু অল্প বিস্তর দেখা যাচ্ছে যে পুলিশ আপনার সেদিক দিয়ে চলাচলকারী বাইক টাইক ইত্যাদিগুলোকে আটকে দিচ্ছে, অন্য দিকে যেতে বলছে। তো পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা, কোনো কোনো ক্ষেত্রে বন্ধের সমর্থনকারী ভূমিকা এবং আপনার মানে পিকেটারদের সক্রিয়তা, এটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার আজকে মুখে বা কাগজে পত্রে বন্ধের বিরোধিতা করলেও আদতে তারা Tipra Motha র সামনে মাথা নত করেছে, মাথা নত করেছে, নতজানু হয়েছে, হয়ে তারা বন্ধকে ঘুরিয়ে ফিরিয়ে পরোক্ষভাবে সমর্থন করেছে। এর ফলে বিজেপির কেন রাজনৈতিকভাবে নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতন ব্যাপার বললাম এই কারণে যেটা খেয়াল রাখতে হবে, Tipra Motha র যে ভোট ব্যাংক আর বিজেপির যে ভোট ব্যাংক সেটা কিন্তু এক না। Tipra Motha যেখানে ভোট পায় বা যেখান থেকে জিতে আসে সেখানে বিজেপির সামান্য ভোট রয়েছে, সেই সামান্য ভোটে কয়েকটা আসন তারা জিততে পারে। আবার বিজেপি যেখান থেকে জিতে এসেছে সেখানে Tipra Motha নগণ্য। তো Tipra Motha র জায়গাতে বিজেপি মাথা ঢোকাতে পারছে না, বিজেপি নিজের পায়ের তলার মাটি খুঁজে পাচ্ছে না সেখানে। অন্যদিকে বিজেপি মানে বিজেপির যে যেখানে যেখানে বিজেপির ক্ষমতা রয়েছে সেখানে Tipra Motha এখনো পর্যন্ত তেমন কিছু করতে পারেনি, যদিও তারা চেষ্টা করছে। তো এই রকম একটা অবস্থাতে যদি রাজ্যে রাজনৈতিকভাবে মেরুকরণ হয়ে যায় যে Tipra Motha র ভোট ব্যাংক যারা আছে বিজেপিকে সেখানে গিয়ে ভোট চাইতে হবে, বিজেপির যে ভোট ব্যাংক সেখানে Tipra Motha এসে চাইতে পারে, কিন্তু বিজেপিকে সেখানে ভোট দেওয়া হবে না, এইরকম যদি একটা সিদ্ধান্ত নেওয়া হয়ে যায়, কারণ মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ, কিন্তু একটা অসন্তোষ কিন্তু সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে পরিষ্কার বোঝা যায়। মানুষ কিন্তু তাদের মানে একটা অসন্তোষের কথা কিন্তু পরিষ্কারভাবে প্রকাশ করছে এবং এর মধ্যে কিন্তু বিজেপির কর্মীরাও রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। এরকম না যে সিপিএম এর বা কংগ্রেসের বা অন্য দলগুলোর বা কোনো রাজনৈতিক দল করে না, এরকম লোকরাই শুধু তাদের অসন্তোষের কথা প্রকাশ করছে, কিন্তু বিজেপির লোকেরাও, তারাও মনে করছে, তারাও তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তারাও মনে করছে যে সরকার এবং শাসক দলের ভুল পলিসির কারণে রাজ্যে আগামী দিনে তাদের যে ভোটটা ছিল গত 2023 পর্যন্ত, সেই ভোটটা অনেক কমে যেতে পারে। আর যদি সামান্য কমার ফলে আপনারা দেখেছেন 2018 আর 2023-এর মধ্যে কি ব্যাপক পার্থক্য হয়েছিল। 2023-এ যে রেজাল্ট হয়েছিল সেই রেজাল্টটা তো মূলত বিজেপির পক্ষে ছিল না, কারণ কোনো রকম ভাবে টান টান একটা সুতা মানে সুতো ঝুলে থাকার মতন অবস্থা, সরকারটা তারা আরেকবার বানাতে পেরেছে। এর থেকে যদি সামান্য কমে যায় তাহলেই তো সরকার কুড়ি হয়ে যাবে, বিজেপি ত্রিপুরার রাজনীতিতে কুড়ি হয়ে যাবে। এই অবস্থাতে যদি অনেকটা কমে যায়, কারণ বিজেপিকে যারা ভোট দিয়েছে তারা এখন মনে করতে শুরু করেছে যে বিজেপি তো প্রশাসন চালাতে পারে না, বিজেপির কাছে কোনো পলিসি নাই, বিজেপি তো যে কোনো পরিস্থিতি ট্যাকেল করার মতো ক্ষমতা রাখে না। অতীতে বিভিন্ন সময় ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এক দশক আগে, দেড় দশক, দুই দশক, তিন দশক আগে যেরকম প্রশাসনের উপরে নিয়ন্ত্রণ মানুষ দেখেছিল, সেই রকম সেই তুলনায় তো কিছুই নাই। এখন নিয়ন্ত্রণহীন সরকার চলছে বলে মনে করছে মানুষ। শুধু তা না, আপনার এই যে মাতাবাড়িতে যে ফ্লেক্স নিয়ে যে কেলেঙ্কারি হয়ে গেছে, সেই ফ্লেক্সের কেলেঙ্কারি তো একেবারে সবার সামনে পরিষ্কারভাবে তুলে ধরেছে যে সরকার এবং প্রশাসন দুটো বোধহয় আলাদা আলাদা রাস্তায় চলছে। শাসক দলের ভেতরে হয়তো এমন কিছু লোক থাকতে পারে যারা শাসক দলকে বদনাম করার জন্য, শাসক দলের নেতাদেরকে আপনার জনসমক্ষে হেয় করার জন্য কাজ করছে। সরকারের মধ্যেও হয়তো বা কিছু কিছু লোক আছে যারা ইচ্ছাকৃতভাবে সরকারকে জনসমক্ষে হেয় করতে চাইছে। এইরকম একটা অবস্থাতে সাধারণ মানুষ কিন্তু মনে করতেই পারে যে ভাই, যারা প্রশাসন সরকার চালাতে পারে না, যারা বিভিন্ন সেন্সিটিভ যে পরিস্থিতিগুলোকে ট্যাকেল দিতে পারে না, যারা আলাদা আলাদা রাজনৈতিক দলের ক্ষেত্রে আলাদা আলাদা নীতি নিয়ে চলে, যারা এক ধরনের ভোট ব্যাংককে রক্ষা করার জন্য আরেক ধরনের ভোট ব্যাংককে অন্যভাবে মানে রক্ষা করার জন্য তারা আলাদা আলাদা পলিসি নিয়ে চলে, সবার ক্ষেত্রে এক পলিসিতে চলতে পারে না। অথচ তারাই বলে এক দেশ এক নীতি, এক দেশ এক আইন, এই কথাগুলো বলে, অথচ রাজ্যের মধ্যে রাজ্য রাজনীতিতেই তারা আলাদা আলাদা, মানে দুই চোখে দুই রকম ভাবে দেখে। তো এইগুলি কিন্তু মানুষ মনে করছে এবং মনে করার ফলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিটা কিন্তু শাসক দলের হবে। আজকের যে বন্ধ, এই বন্ধকে সামগ্রিকভাবে এটা পরিষ্কারভাবে বলা যায় যে তিপ্রাসা সিভিল সোসাইটি যারা বন্ধটাকে ডেকেছে, তারা কিন্তু তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু অনেক সফল হয়ে গেছে। আর তাদের পেছনে থাকা Tipra Motha, যারা এই সিভিল সোসাইটিকে সামনে রেখে আপনার বন্ধটার সুফল নিতে চেয়েছিল, একেবারে নিশ্চিতভাবে বলা যায় যে তিপ্রা মথাও এক্ষেত্রে সফল হয়েছে। শুধু সফল হতে পারল না ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন রাজ্য সরকার। কারণ রাজ্যে রাস্তাঘাটের দিকে তাকালে এবং বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলোর দিকে দেখলে পরে পরিষ্কার বোঝা যায় যে বন্ধ সফল, ব্যর্থ বিজেপি, বন্ধ সফল, ব্যর্থ সরকার, এবং Tipra Motha সফল। অন্যদিকে তিপ্রা মথার তথাকথিত বন্ধু বিজেপি মারাত্মকভাবে বিফল হয়েছে। এই বিফলতার জন্য আগামী দিনের রাজনীতিতে বিজেপিকে অনেক মাসুল গুনতে হবে। আমার কথাগুলো যদি না মেলে তাহলে বলবেন আগামী দিনে। যারা মনে করেন যে যে কথাগুলো বললাম এগুলো সম্পূর্ণ বাস্তবতার উপর নির্ভরশীল, তারা অবশ্যই লাইক করে কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা আপনাদের চ্যানেল, আপনাদের পছন্দের চ্যানেল। এই চ্যানেলের মেম্বার হয়ে, সদস্য হয়ে, মানে জয়েন করে যারা এই চ্যানেলকে আরো মজবুত করতে চান, তাদের জন্য আপনার ডেসক্রিপশনে চ্যানেলের মেম্বার হওয়ার জন্য আপনার মেম্বারশিপ লিঙ্কটা দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে গিয়ে চ্যানেলে জয়েন করতে পারেন। ভালো থাকবেন, যত্ন khulumkha, সবাইকে নমস্কার।